মশলা দিলেই যে সব খাবার টেস্টি হবে তার তো কোনো মানে নেই, তাই না বলুন? তাই আজ আমি আরও একটা খুব হেলদি, খুব টেস্টি, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাওয়া আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে গোটা ছোলা, আমরা ছোলার ছাতু বা ছোলা এরকমভাবে ভিজিয়ে মুড়ির সঙ্গে সকালে খেয়েই থাকি, কিন্তু এই যে আরও একটা সিম্পল নতুন রেসিপি, নতুন বলা চলে না, কিন্তু কি বলুন তো, ওই যে ভিডিও যখন করছি তখন সব রান্নারই তো ভিডিও দিতে হবে, তাই না? তাই প্রথমে ছোলাটাকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, সকালে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে সিটি মেরে সেদ্ধ করে নেব। তারপর ব্যাস জলগুলো ভালো করে ঝরিয়ে নেব। বেশ ভালো মতোই সেদ্ধ হয়েছে বলুন। তারপর আর কি, কড়াইতে ভালো করে তেল গরম করে নেব। এই ছোলা কিন্তু খুব হেলদি হয়, আর এর যে খোসাটা আছে এতে প্রচুর ফাইবার থাকে, যেটা আমাদের হজম শক্তিকে অনেক গুণে বাড়িয়ে তোলে। তাই ভাবলাম আর সকাল সকাল শুধু ছোলা ভেজা কেন বা ছোলার ছাতুই বা কেন, শুধু আমরা এরকমভাবে ছোলা সেদ্ধ করে অল্প ভেজেও তো খেতে পারি, তাই না? তাই ওই যে প্রথমে দিয়ে দিলাম তেলে গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটাকে আরেকটু টেস্টি করার জন্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এতে কাঁচা লঙ্কার গন্ধটাও খুবই ভালো লাগে, আর কাঁচা লঙ্কাটা যে আধো আধো সেদ্ধ হয়ে যায় সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে ওই ছোলা সেদ্ধর সঙ্গে। ব্যাস, তারপরে আর কি সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণও দিয়ে দেব। তারপর ভালো মতো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, ব্যাস নামিয়ে দিলেই রেডি হেলদি আর টেস্টি আরও একটা রেসিপি। এই যে লঙ্কাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই সেদ্ধ লঙ্কাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও সবাই নিশ্চয়ই খেয়েছো, তাই না? আর এই তো গ্রীষ্মকাল শুরু, ছোলার ছাতুর শরবত নিশ্চয়ই সবার খাওয়া হয়, সেটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। সময় করে একদিন সেটাও বানাবো।
ব্যাস, কিছুক্ষণ নাড়াচাড়া করেই হয়ে গেল। এবার নামিয়ে নেব। সবাই কিন্তু তাড়াতাড়ি বানাও বাড়িতে। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।